প্রাচীন ঐতিহ্যের নিদর্শন আধুনিক যুগের সাক্ষী হিসেবে ধরে রাখতে বিভিন্ন রকমের ব্যবহার্য পুরাতন জিনিসপত্র সংগ্রহ করে রাখছেন সাইকেল মেকানিক শাহজাহান কবির। প্রথমে শখের বশে সংগ্রহ শুরু করলেও বর্তমানে এটি ছোট আকারে একটি জাদুঘরে রূপ নিয়েছে। স্থানীয়দের প্রত্যাশা, ভবিষ্যতে আরও বড় পরিসরে এসব দুর্লভ জিনিসপত্র সংগ্রহ করে প্রদর্শন করবে শাহজাহান কবির। বেনাপোল প্রতিনিধি মোহাম্মদ ওসমান গনির তথ্য ও ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট।
গ্রামের একটি বাজারে বাইসাইকেল মেরামতের কাজ করে জীবিকা নির্বাহ করেন Shahajan Kabir. নিজের ব্যবসা প্রতিষ্ঠানের ছোট্ট ঘরে মানুষের ব্যবহারিক দেড় থেকে দুশো রকমের প্রাচীনকালের ঐতিহ্যবাহী বিভিন্ন জিনিসপত্র সংগ্রহ করে রেখে দিয়েছেন তিনি। প্রথমবার দেখলেই মনে হবে যেন একটি ছোট্ট জাদুঘর। বিভিন্ন এলাকা ঘুরে টাকার বিনিময়ে Shahajan Kabir সংগ্রহ করেছেন এসব পুরাতন জিনিসপত্র। এখানে রাখা আছে শত বছরের পুরাতন রূপার ঘটি, কাঁসার থালা, বদনা, অর্ধশত বছর আগের রেডিও, স্বাধীনতার পর উনিশশো তিয়াত্তর সালের প্রথম চারটি প্রচলিত ধাতব মুদ্রা। পাঁচ, দশ, পঁচিশ এবং পঞ্চাশ পয়সার পরের বছর উনিশশো চুয়াত্তর সালে আরেকটি নতুন মুদ্রা সংযোজিত হয়, যার মূল্যমান ছিল এক পয়সা। এছাড়া রয়েছে পাকিস্তান শাসনামলের একশত টাকার নোট সহ বিভিন্ন কাগজের মুদ্রা। দেড় থেকে দুশো রকমের পুরাতন জিনিসপত্র নিয়ে সাজানো রয়েছে নিজের এই ব্যবসা প্রতিষ্ঠান। পুরনো জিনিসপত্র সংগ্রহ প্রসঙ্গে Shahajan Kabir জানান, অনেক আগে থেকে শখের বশে প্রাচীন ঐতিহ্য ধরে রাখতে এসব জিনিসপত্র সংগ্রহ শুরু করেন তিনি।
ছোটবেলা থেকে খুব ইচ্ছুক যে আমি ছোটোখাটো একটা জাদুঘর দেব এবং পুরানো দিনের জিনিসপত্র নিয়েই আমার আছে বেশি মনের আশা বা কল্পনা। এইসব জিনিসগুলো খুব কষ্টের বিনিময়ে আমি সংগ্রহ করি এবং টাকার বিনিময়ে সংগ্রহ করি। যে কোনো একটা মানুষ যদি সন্ধান দেয়, সেই সন্ধানে আমি এগোয় যাই, যে সেই জিনিসগুলো সঠিক মূল্য দিয়ে আমি নিয়ে আসি। এই জিনিস এই জিনিসগুলো ভবিষ্যতে যাতে আমার পরে পরে যারা জন্মগ্রহণ করবে তাদের জন্য দেখাতে পারি, তাদের বোঝাতে পারি, এই কারণে আমার এই জাদুঘরটা দেওয়ার মন মানসিক রয়েছে।
যশোরের শার্শা উপজেলার ছোট নিজামপুর গ্রামের বাসিন্দা Shahajan Kabir তার এই পুরনো ঐতিহ্যবাহী জিনিসপত্র সংগ্রহ দেখে তরুণ প্রজন্ম উপকৃত হবে বলে জানান স্থানীয়রা।
অনেক পুরনো আমলের যে জিনিসগুলো আছে এগুলো মনে করেন আমাদের আশেপাশের গ্রামের লোকজন এসে দেখে খুব আনন্দিত হয় এবং আমরা জানতে পারি যে পুরোনো আমলের জিনিসপত্রগুলো রাজা পুরোনো আমলের রাজা বাদশারা কি কি জিনিসপত্র ব্যবহার করতো, এগুলো আমরা দেখতে পাই।
সাধারণ ভাইয়ের এখানে এসে দেখলাম আসলে অনেক পুরাতন মাল এখানে আছে, যা মনে হচ্ছে ছোটোখাটো একটা জাদুঘর। যাক দেখে অনেক ভালো লেগেছে। আমার জানা অজানা অনেক মাল এখানে দেখতে পাচ্ছি। জাদুঘরেও অনেক কিছু দেখা যায় না, এখানে সেগুলোও আমরা দেখতে পাচ্ছি।
ইতিহাস সম্বন্ধে তো আমরা এখন ওই বই পুস্তকে দেখে দেখে আমরা জানতেছি, এখন আমি সরাসরি দেখে ঐতিহ্যবাহী জিনিসপত্র দেখে আমি খুবই আনন্দিত হলাম।
Shahajan Kabir ভবিষ্যতে আরও বড় পরিসরে এসব দুর্লভ জিনিসপত্র সংগ্রহ করে প্রদর্শন করবে এমন প্রত্যাশার কথাও জানান তারা। Dhaka Express desk report.